চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস কলম সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল উৎপূর্ণ তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানুয়া ভিত্তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদআ প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভেতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজুলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসেও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফালাতফি নিজের প্রতি অভিচার করা যাবে না বিধায় গুনা করা না না অন্য মাসে করার বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এই মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে করোনা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এই মাসের তো মাসের একটি মাস এই মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কার বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল ইহাম সাল সালামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয়েভাবে যে পবিত্র রজ মাসে চাঁদ দেখা গিয়েছে অতএব তারিখে সবে অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয়ে অমুক তারিখ আর সেই দিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সুনার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকান রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আল আসকান রহমাউল্লাহ বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোনো কোনো আহ কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজ মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যা ছাড় নবীর ইসলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরাহ সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি কোথাও পাওয়া যায় না ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাইমি রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নেবে ইসলাম ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছে এটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সৌ মেরাজ আহ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বিদাত যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই সম্পত্ত ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল সরাত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদাত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিধাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজত মাসেই এবং রজত মাসের সাতাশ তারিখে নেবেল ইসলামের মেরাজ হয়েছে একটা কথা থেকে যায় তা মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকেই তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহাইক্রাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাবাইক্রামের কেউ অথবা নেবেল ইসলাম নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোন কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অত এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সব মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সামাদেরকে বোঝা তৌফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তি অংশ হিসু পাওয়া যায় না এই আমলটির দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হারিসটি বর্ণনা করেছেন আনাস রাজন জির রসুলাইকাম সদসালাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে

টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে মহাদেশের ঐক্যবদ্ধ ভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশেষ করে পড়া আর সেটি হল আল্লাহবান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাহাবান মাসে বরকত দান করুন ও রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মসাদ আহমদি আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকী আছেন যার নাম জায়দা রেখা এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখার রহম্লা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমেলা বলেছেন যে তাকে আমি চিনি না অন্য কিন্তু তিনি বলেছেন সে মুন হাদিস এবং রহমেলা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অথবা সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো আহ দোষ আহ বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটা কেন্দ্র দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থ যে আমলটি আহ রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোন পশু জবাই করা অনেকে সব মনে করেন এটি মূলত আই এম এ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণনা আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ইসলামী শরিয়তে নাই তাহলে এই মাসে বিশেষ নফল রোজা রাখা এবং এতে কাপ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই আহ রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুরনা উদাউদের ভিতরে এক লোক নবেলমের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেলমকে বলে নিয়াস আপনি আমাকে চিনতে পারেন আমি অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সেরা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলুন এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন জিতে গেলে লোককে শক্তি আছে আপনি আমাকে রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সে বাড়াইতে বাড়িতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ ইহাদিস বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই সব এই মাসের রোজা রাখার কথা রুঝু তাকে বলেছেন এহদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাসে এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে বিশেষভাবে ওমরা

মাসে করতে পারে যেমন ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো না কিন্তু অন্য মাসে কেউ তারা চোদ্দ পনেরো চাঁদের এই তারিখ গুলাতে অথবা বা রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বিরাট হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হ্যাশে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহান রাসুলের মাস আর রমজানের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিসকে হাফিজ এব আসকান বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের ভিতরে নাম একজন বর্ণাকারী মিথ্যুক এবং নামে হাদিস বানানোর ক্ষেত্রে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিস অনেকে আরো অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আল্লাহ মুসলিম ভিতরে ইমাম সালাহ মুজাত নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং হাদিস অনেকে রজব সম্পর্কে আরেকটা হাদিস বহন করে থাকেন অনেক খুদ্ অনেক আলোচনাতে আমরা অনেক শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বননা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষ গোলামের অনেকেই বলেছেন যে হাদিস বনাকারের ভিতরে সিক্তি নামে একজন বনাকারী আছেন আর এই বহনাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ হুসাইসলাম নামে মিথ্যা হাদিস বন করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রেজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণনাটাও ভিত্তিহীন জাল এবং হাদিস আট সম্পর্কে আরেকটি জাল বাহিনে তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমা এক মাস রোজার সোয়াব দিবেন আর যদি সাতটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটি হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং হাদিসকে জাল জালহাদিস সমগ্রের যত বই আছে জাল আহ কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিস হাদিসটি স্থান পেয়েছে ইবনুল জজুর রহমাবে আল রহমদুল্লাহ কিতাবে সৌকান্লা কিতাবে এবং আহ তবুল আজব কিতাবে ইবাজ আসান্লাহ এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই হাদিসটা স্থান পাইছে অর্থাৎ ইহাদিসটি জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে রজব মাসে রোজা রাখবে এবং চার রাখা তামাস পড়বে জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এই হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শহীদদের কোনো সম্পর্ক নাই স্লাম সকল জম্লাহ ফয়ুল মুজমা কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কেমল জজুর রহমান মজাদ কিতাবে এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সম্মান ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি ভু আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানাতোয়াজ ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা করং সুন থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা করং সুন্নার কোথাও বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা জাহান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করব না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলামের সৈহতের কোনো সম্পর্ক নাই সর্বসা আমরা খোলাসায় আহ বলতে পারি রজব মাসের বিশেষ নেই কোনটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোন অমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলভাবে প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসলা থেকে প্রমাণিত নয় আর নেত ইসলাম থেকে যেটি প্রমাণিত হয় সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা যাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একশিলা যদি উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পাবো না নাম্বার এক বেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সন্ন্যাস এটা করতে বলা হয়নি এটা নাম বেদাত আর এই বেদাতের ঠিকানা যাহার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বিধায়ের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে স্বভাব হবে না গুণ হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন উপলক্ষে মুর্শিদে এসছেন এবং এই বেদাতে জিক পদ্ধতিতে জি কিরে বাদবন্দী করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মুর্শিদে আশা ধরছেন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাৎ দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষ বিশেষ আমল আল্লাহ আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাঁত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কনসোনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তোফিক দান করুন জেজাকমুল্লাহরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ